অর্থাৎ বিনা অবলম্বনে মন স্থির করিয়া, অবরোধ বিনা শ্বাস প্রশ্বাসকে স্থির করিয়া এবং বিনা অবলম্বনে অর্থাৎ মনের দ্বারায় বা কল্পনার দ্বারায় কোনো কিছু না দেখিয়া কুটস্থে দৃষ্টি স্থির করিয়া সেই তীর্থ রাজে স্নান করিতে হয় এবং তাহাকেই খেচরিতে অবস্থান। একটু আগে কি বললাম যে আজকে তোমরা যাকে গীতা বলছো, এই গীতা সত্য যুগে যাবে না, কারোর কামেই লাগবে না এই গীতা। এই গীতা কামে লাগবে। কারণ সত্য যুগে মানুষ কি করবে? সত্য যুগে সবাই ক্রিয়াবান হবে, সবাই যোগী হবে। কিন্তু মুশকিল কি জানো, একটা গুড নিউজ আছে দীপালির জন্য। গুড নিউজ হচ্ছে সত্য যুগের পরমায়ু 400, 500, 300 এরকম। 200-300 তো আছে সত্য যুগের পরমায়ু মোটামুটি। কিন্তু একটা ব্যাড নিউজ আছে সাথে। কলিযুগে কত? 70-80। কলিযুগে তুমি 15-16 বছরে কমপ্লিট করতে পারো, কিন্তু সত্য যুগে 100-150 বছর লাগে। হ্যাঁ, এইবার কি করি? তাহলে আমার কোনটা ভালো, কলিযুগ ভালো না সত্যযুগ? অ্যাকচুয়ালি আমাদের জন্য কোনোটা ভালো না, কোনোটা খারাপ না, গুরু যাহা করাইতেছেন তাহাই হবে। আমি স্রেফ কি করতে পারি, আমি চেষ্টা করতে পারি আমার পুরুষকারটা দেখাতে পারি, আর কিচ্ছু না, বাকি মালিক তিনি। আমি বললাম না, মহেন্দ্র খন গুরু মার্চ করাবেন গুরু। এই যে মার্চ করার যে বিদ্যাটা, এটা কোন ভগবানের সাথে দেখাইছে মানুষ? হ্যাঁ গো, সেই তো আমার মতোই রক্ত চামড়া হাত দেওয়া, আমার মতোই দেখতে একটা মানুষ। দেখো দুজন আমার পেছনে বসে আছে, আমার মতোই দেখতে, দুটো চোখ, নাক, মাথা, হাত, মানুষের মতো দেখতে। এই হচ্ছে অ্যাকচুয়াল ভগবান, সে তোমার কামে আসবে, বাকি তুমি প্রসাদ খাবার ভিড় হবে, বুঝেছো? তবে বললাম ওগুলো কি করবো না আমি? হ্যাঁ করবো। ওতে ভক্তি ভক্তি একটা ভাব আসবে।
এইবার দেখো কি বলছেন, ইহাকেই ভগবান বলিয়াছেন মনমনা, অর্থাৎ আমাতে, মানে আমি কে? আত্মা। আত্মাতে মন রাখো, নিমগ্ন চিত্ত হও। এবার আত্মাই তো খুঁজে পাইতেছে না, মন কিভাবে রাখবে, তাই না? আত্মারই তো খুঁজে পাইতেছে না, কোথায় আছে আত্মা, কোথায় ভগবান, কোথায়? হৃদ্দেশে তিষ্ঠতি। তাহলে আত্মা কোথায়? ওইখানে আছে, আর কোথাও নাই। অনেকে বলে বুকে, ওইখানে আছে, সব ওইখানে। এর নিচে কেউ নাই, এর নিচে একমাত্র শ্বাস প্রশ্বাস আছে, হ্যাঁ, আর কেউ নাই। আর বাকি নমিনাল যেই বায়ু, সেই বায়ুটা আছে। মেইন চালায় তো এই আত্মা আরো সূক্ষ্ম ফর্মে। এই আত্মা যখন আমি জানবো, তখন জানবো কাকে? এর সূক্ষ্ম ফর্মে, স্টেপ বাই স্টেপ। কাকে দিয়ে জানবো? শ্বাস প্রশ্বাসকে। এই বায়ু নিয়ে যাবে প্রাণবায়ুর কাছে। প্রাণ একটি বায়ু নহে, প্রাণবায়ু প্রাণবায়ু বলে তো মানুষ, লেখাও আছে, প্রাণ কোনো বায়ু নয়। উদাহরণ দাও, ব্রহ্ম কেমন? সমুদ্রের মতো। ব্রহ্মর উদাহরণ দাও আকাশের মতো। চঞ্চল মনকে বোঝানোর জন্য এই উদাহরণ দিলে কিছুটা বুঝবে। অ্যাকচুয়ালি কি আকাশের মতো ব্রহ্ম? 1%ও বলা হয় নাই। সমুদ্রের উদাহরণ দেওয়া যায় ব্রহ্মের সাথে? 1%। রাধা কৃষ্ণ যেমন দেখতে, সেই কালার কেউ আনতে পারবে কোনো শিল্পী? কোনো কালার জন্মেছে? এই কালার এনে তাকে বলা হতে পারে যে এই যে কৃষ্ণের কালার এমন, রাধার কালার এমন? জন্মাই নাই সেই কালার। কোটস্থে যে জ্যোতি দেখো, কেউ বলে গোল্ডেন, কেউ বলে রূপালী, বলা হয়ে গেল, বলা হয়ে গেল চাঁদের মতো, বলা হয়ে গেল। তুমি যদি দেখো না, কোনো আলোর সাথেই তাকে কম্পেয়ারই করতে পারবে না, কোনো আলোর সাথে তার ম্যাচিংই খুঁজে পাবে না। যদি উদাহরণ দেওয়া যায় যে রূপার মতো চকচকে, চাঁদের মতো চকচকে, তুমি জেনে নাও 1%ও নয়। ডিপ কথা বলছি।
জাস্ট একটা উদাহরণস্বরূপ আর কি। অর্থাৎ আত্মাতে মন রাখো, নিমগ্ন চিত্ত হও। অর্থাৎ চঞ্চল মনই জীবের বর্তমান মন। তাহলে জীবকে মন, চঞ্চল মন, বর্তমান মনই জীবকে সকল কর্ম করায়। সেই বর্তমান মনকে প্রাণ কর্মের দ্বারা স্থির করিতে পারিলে বর্তমান চঞ্চল মনের অস্তিত্ব বিলুপ্ত হইয়া উহা স্থির মনে পর্যবসিত হইবে, তখনই মনেতে মন অবস্থান করিবে। মনেতে মন কেমন? এই মন বিলুপ্ত হল, এইবার এই মন বিলুপ্ত মানে যার কোনো সত্তাই নাই, এইবার আমি স্থির মন মানে আত্মাতে বিরাজ করছি। এটাও মন পদবাচ্য, এটাও মন পদবাচ্য, এটা অনেক মোটা, ওটা অনেক সূক্ষ্ম। ওই সূক্ষ্মতা মন ক্যালকুলেট করে বাড়ি করতে পারবে না। এই যে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ করি, এর মাঝে যে গ্যাপ আছে, স্থিরত্বের গ্যাপ, তোমার কোনো ক্যালকুলেটর, তোমার কোনো বুদ্ধি ওই সময়টুকুকে ধরতে পারবে? লাগাও না ক্যালকুলেটর, লাগাও তোমার যন্ত্র যা আছে, পারবা ওই সময়টাকে ধরতে? কিছু কিছু জিনিস, হ্যাঁ, আজকের দিনে মানুষ অনেক কিছু করেছে, বেশ কিছু জিনিস সারা জীবন অধরা থাকবে মানুষ, এটার জন্য বুঝতে হবে। কি বুঝতে পারছো? সেই রূপ মনেতে মন যখন অবস্থান করিবে, তখন তুমি আমার মানে আত্মার প্রকৃত ভক্ত হইবে এবং মদ যজনশীল হইয়া, অর্থাৎ আমারই যজ্ঞের আত্মকর্মের বা আত্মযজ্ঞের উপাসক হইয়া আমাকে মানে আত্মাকে নমস্কার করিবে, অর্থাৎ নিজেই নিজেকে নমস্কার করিবে বা নিজেকে নিজেই নিজেকে জানিবে। তাই প্রহ্লাদ যখন ভগবত দর্শন হয়, যখন প্রহ্লাদের ভগবত দর্শন হয়, তখন তিনি তাহার আরাধ্য দেবকে নমস্তুভ্যং নম মহং তুভ্যং মহং নমো নমঃ বলিয়া প্রণাম করিয়াছে। বাহিরের গঙ্গায় দেহকে ডুবাইয়া স্নান করা যায়, কিন্তু আন্তর গঙ্গায় দেহকে ডুবানো যায় না।
সেখানে মন ও প্রাণকে ডুবাইতে হয়। এইভাবে মন ও প্রাণকে ডুবাইয়া কুটস্থ রূপিণী ত্রিবেণীতে স্নান করাইতে পারিলেই জীবন ধন্য হয়, ভবরোগ দূরীভূত হয়, জন্ম মৃত্যুর প্রবাহ চলিয়া যায়। কেমন করিয়া সেই আজ্ঞা চক্রস্থ তীর্থরাজ প্রয়াগে মন ও প্রাণকে ডুবাইয়া স্নান করিতে হয় তাহার উপায় যোগীরাজ তাহার ক্রিয়াযোগ সাধনায় বলিয়াছেন। ইহাই অন্তরঙ্গ সাধনা, ইহাই মনুষ্যগণের কর্তব্য। অর্থাৎ আন্তর সাধনার দ্বারা যাহার হৃদয়ে সর্বদা স্থৈর্য লাভ হইয়াছে, তাহার বাহ্য গঙ্গা বা কুরুক্ষেত্রে স্নানের প্রয়োজন নাই।
সব শেষে আপনাদের জন্য একটি গুড নিউজ। রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। এর সাথে জ্যোতিষবিদ্যার কোনো রিলেশন নেই। কাদের জন্য এই অনলাইন কোর্সটি খুব উপযোগী হবে জেনে নিন। 1, যারা পার্ট টাইম ঘরে বসে কিছু করতে চাইছেন। 2, যারা আধ্যাত্মিক জীবনে আছেন ও মানুষের উপকার করতে চাইছেন। 3, যারা অবসরপ্রাপ্ত নিজ এলাকায় কিছু করতে চাইছেন। এই কোর্সে আপনাকে কি কি শেখানো হবে জেনে নিন। 1, গণনা কিভাবে করতে হয়। 2, ছক কিভাবে করতে হয়। 3, 21টি প্রশ্ন কি কি করবেন। 4, বাবার আশীর্বাদে কবে কবে গণনা করা যায়। 5, কোন সময়ের মধ্যে গণনা করলে সঠিক হয়। 6, সঠিক রুদ্রাক্ষ কি করে চিনবেন এবং আরও অনেক রকমের তথ্য যার PDF পাবেন। 7, সমস্যা অনুযায়ী কি কি বিধান দেবেন ইত্যাদি। আজই যোগাযোগ করুন জ্ঞানীগুরু কমিউনিটির সাথে।
कॉल या व्हाट्सएप करें 8653748183 पर। Gyani Guru Community.